রাতে অন্ধকারে যেন জমে আছে এক অনেক না বলা কথা, চারদিকে নিস্তব্ধ। কিন্তু সরোজিনীর জীবনে এক শুরু হলো নতুন অধ্যায়। হঠাৎ করে রণদেবের মুখ থেকে ছুটে এলো এক ঘোষণার বাণী, আমি চাই তুমি আমার বধূ হও। এই একটি বাক্য যেন উল্টে দিল সব হিসাবের নিকাশ। যে সরোজিনী ছিল বন্দুক হাতে অপরাধ দমনকারী, আজ তাকে ভালোবাসার এক অদ্ভুত খেলায় টেনে আনলো, তাও আবার সমাজের প্রভাবশালী রণদেব। সরোজিনী স্তব্ধ। এ প্রভাব কি তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, নাকি এই সম্পর্ককে পেছনে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র? অন্যদিকে আবারও আবির্ভাব ঘটে সেই সাদা গাউনের নারীর। তার ছায়া, তার কান্না যেন কাঁপিয়ে দেয় গোটা স্ক্রিনে। কে এই নারী? কেন সে বারবার আসে? আর ঠিক কোথা থেকে সে নজর রাখছে নীলির ওপর? আজকের পর্বে আরও একটি বিষয় স্পষ্ট যে নীলি আর সরোজিনী কেউই নিরাপদ নয়। আগুন ছুঁয়ে চলা এক অদৃশ্য দৃশ্যমন যেন তাদেরকে গিলে ফেলতে চায়। সরোজিনী এই ভালোবাসার মুখোশ ছিঁড়ে সত্যি সামনে আনতে পারবে? পর্বের শেষে সরোজিনীর চোখে দেখা যায় সিদ্ধান্তের দৃঢ়তা। আমি কারো হাতে পুতুল নয়, এই সংলাপে হয়তো ইঙ্গিত দিচ্ছে পরবর্তী পর্বে আমরা দেখব আরও তীব্র প্রতিরোধ, আরও গভীর ষড়যন্ত্রের জাল ছাড়ার যুদ্ধ। তবে শেষে বলা যায়, এই পর্ব মিস করলে আপনি মিস করবেন নারীর সাহসিকতা এক সত্য কাহিনী। এখনই দেখে ফেলুন আজকের বিস্ফোরক পর্ব। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি একটি Subscribe করে একটি লাইক করে পাশেই থাকুন।